বেশ কদিন পর তোমার সাথে দেখা হলো, তাই না? বেশ লাগছিল তোমাকে বরাবরের মতো। তোমার ঝলকে বর্ণময় হয়ে যায় চরাচর, আর তুমি পাশে থাকলেই পৃথিবীর রং বদলে যায়। এই খানিকটা সময়ের জন্যেই তো আমি বেঁচে থাকি। বিক্ষুব্ধ যন্ত্রণার অসহ্য কাতরানি সয়ে সয়েও যখন একটুখানি সময়ের জন্যে তোমার দেখা মিলে, যখন তোমার চোখের মায়ায় ঠোঁটের ঝিলিক খেলে, তুমি যখন প্রাণের স্পর্শ দিয়ে প্রাণ ছুঁয়ে যাও, সমস্ত অরিত্রীর সকল অসামঞ্জস্যতা হয়ে যায় ফিকে। পৃথিবীর মায়াকাননে অস্ত আর উদয়ের পথে জীবন, শত জ্বালা বুকে নিয়েও মুগ্ধতায় অপলক দৃষ্টি। শুধুমাত্র তোমারই জন্যে পৃথিবীর সকল মুগ্ধ চাহনি, তোমারই জন্যে মায়াকাননে ফুটে থাকে পলাশ বকুল, তোমাকে জড়িয়ে ভালোবাসা আঁকি মনের রং তুলিতে।